আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা আপু ভাইরা, এনে কলই শাক কিনতে আছি। কলই শাক তো আসলে মোগো দেশে যে কলই মোরা তুলি হাকগুলো, এককালে মুন মুন পাতাগুলো তুলি, আর এখানে একটু বড় বড়। তা এটা কয় বেডায় কইতেছে এককালে বাসা 100 ঠানেছে কেজি। তো এই বাসায় আইনে আবার বাচ্চা কুচ্চা অনেক টিকুল হালাইছি, ঠিক আছে। এরপর হইছে যাইয়ে সুন্দর করে ধুইয়ে ভালো করে এককালে সুন্দর করে পড়লে লইছি, মানে কুচি কুচি করে কাটছি। এইটারে সুন্দর করে আর কি ভাজি করমু। আর এই মাছ নামাই থইছি, সুরমা মাছ, এই আর কি বুনা করমু। তা আপু ভাইয়েরা, মোর ভিডিওটা যারা দেখতে আছেন, একটা লাইক দিয়ে দেখা শুরু। নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে কিন্তু ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর এখন হইছে মুই কলই শাকগুলো আগেই দিয়ে দিতে আসি, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করে লইছি। এখন হইছে যাইয়া কলই শাক দিয়ে দিতে আসি। আর এই কলই শাকের মধ্যে কিন্তু মুই কাঁচা মরিচটা দিই না, মুই হইছে যাইয়া টালা হুগনা মরিচ আছে না, হেইয়ের গুড় দিমু। হের দিয়ে আর কি ভাজলে না শাক পাতা মধ্যে আর ভালোই লাগে। আর কলই শাক ওই হুগনা টালা মরিচ দিয়ে যদি ভাজে তাহলে একটা ঘেরানো করে, আর খাইতে কিন্তু মধ্যে আর ভালো লাগে। আর এই কলই শাক কিন্তু রানতে গেলে অত দেরিও লাগে না, বেশি জাল দিলে কোনো টক হইয়ে যায়, আবার ডাকিয়া কিন্তু জ্বালাইতে হয় না। কলই শাকগুলো ডাকিয়ে রাখার কোনো প্রয়োজন নাই, কারণ এমনি লাড়াচাড়ার উপরেই এককালে সুন্দর ভাজা ভাজা হয়ে যাইবে। আর একুলের চুলা হইছে মুই কটা হুগনা মরিচ টালতে দিছি, এই হুগনা মরিচ কটা সুন্দর টালা হয়ে গেলে এরপর হইছে ডললে ওই কলই শাকের মধ্যে দিয়ে দিমু। টেবিল করে মোরা রাইন্দে বাড়িয়ে খাই। আইজ কলো রাইন্দে বাড়িয়ে ঘরে একটু কাজ কামও আছে, মোর একটা কিচেন র্যাক আছে না, লাল র্যাক, ওইটার কলো পরিষ্কার করমু আপু ভাইয়ারা। তা মোর ভিডিওটার সাথেই থাকেন আপু ভাইয়ারা, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আর আপুরা কে জানি মোর ফুল ভিডিওটা দেখেন, অনেক আপুরা কিন্তু মোর ভিডিওটা দেখকেই মানে কমেন্ট করে চলে যান। হ্যাঁ কা, মুই কিন্তু সবাই কম ভিডিও দেখলে মুই যারটা দেই ফুল ভিডিও দেই, কারণ ফুল ভিডিও দেখা কিন্তু ভালো, এটা কের ক্ষতি কের করতে হয় না আপু ভাইয়ারা। সবাই একটু সবার পাশে থাকবেন আপু ভাইয়ারা। এখানে কিন্তু মরিচ মোর কিন্তু টালা হয়ে গেছে। এখন ওই যে হাতে একটা পলিথিন লাগাই লইছি, পলিথিন দিয়ে আর কি ডলমু, কারণ সরাসরি আইতে যদি ডলি হেলে মোর এককালে হাসি দিতে দিতে মোর এককালে জান বাইরেই যাবে, কারণ এর একটা ঝাঁঝ আছে না, তেজ। এই হুগনা মরিচের টালায় তা কিন্তু একটা ঝাঁঝ আছে, হ্যাপার একটা হাতে লাগবে। এই মনের ভুলে কিন্তু আবার দেখা গেছে মোর হাতটার নাহের গোড়ায় লাগাই দিমু, মোর নাকটাও কিন্তু জ্বললে যাইবে। মরিচ হাতে লাগাইলে কিন্তু মোর এই অবস্থা হয়, জানেন।
প্রায় যে মরিচ, কাঁচা মরিচ কাটি ভ্যা মনে থাকে না, হেরপর আটটা নিয়ে এককালে সুন্দর এককালে মোর চোহের গোড়ায়, নাহের গোড়ায়, মোহের সব জায়গায় যায়। তো এই যে হুকনো মরিচ ডললে আমি কলই শাকের মধ্যে গুলো দিয়ে দিছি। এই যে কালারটা কিন্তু সবুজই আছে, দেখছেন? কালারটা কিন্তু কালচা হইয়ে যায় নাই বা কালা হয় নাই, এরম করেই কিন্তু কালার রাখমু। আর সবুজ সবুজ মানে কলই শাকে যদি কালার চেঞ্জ হয়ে যায় আর বেশিক্ষণ যদি জাল দেয় তাহলে কিন্তু খাইতে ভালো লাগে না, হেলে কিন্তু টক টক লাগে। মোর কিন্তু কলই শাক কিন্তু ফাইনালি হয়ে গেছে। আর এদিক দিয়ে হইছে যাইয়া মুই এখন হইছে যাইয়া এটা হইছে সুরমা মাছ। ওই যে সেদিন দেখছিলেন না মোর ভিডিওতে যে বিশাল বড় সাইজের মাছ আনা হয়েছে, সেই মাছগুলোর মধ্যে হলুদ, লবণ, মরিচ মাইকে দিতে আছে। আর এই মাছটা কিন্তু কোনো কাটা নাই, একটা কাটা থাকে, ওটা হইছে বড় কাটা। আর এমনি এককালে মুরগির মাংসের মতো কিন্তু লাগে, এটা খাইতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এই যে আমি একটু কলই শাকটা দেখাই দিলাম, কলই শাকটাও কিন্তু মাশাআল্লাহ খাইতে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তা আমি রান্দা বাড়া যেমন করে যাই রান্ধেন না কেন, রান্দা যদি মন মতো করে রান্ধেন না তাহলে খাইতে কিন্তু অনেক মজাই হয়। আর এদিকে হইছে যে কড়াইটা বয় দিছি, এখন হইছে মাছটা কিন্তু ভাইজে লইতেছে। এই মাছটা কড়াইতে দেয়া তেলের লগে দেওয়ার লগে লগে এককাল শক্ত হয়ে যায় কোনো নরম থাক, যত নরম হোক এই সুরমা মাছটা যত নরম থাক, তেলের লগে দেওয়ার লগে লগে একাল হলুদ মরিচ দিয়ে যদি তেলে দেয় না, মাছটা একাল শক্ত হয়ে যায়, তা দেখকেই বুঝতে পারতেছেন। আর এই কয় পিস মাছই কিন্তু মোরা বোনা করবো, এটা হচ্ছে দুপুরে টমেটো দিয়ে সুন্দর করে বোনা করে খাইতে কিন্তু বেশ মজাই লাগবে। আর মোর ঘরে মাইয়ে পোলা ইয়ে খাইতে কিন্তু বেশ পছন্দ করে, কয় মা মাছটা না অনেক মজা লাগে। আসলে এইসব মাছ মোরা বাড়িতেই খাইতাম আগে, আব্বাই আনতে, তারপরে এখানে সেদিন মুই বাজারে গেছি, পরে কই মাছটা দেখলাম তো লইয়ে লই, কিন্তু সুরমা মাছ তো কেনা হয় ছোটো সাইজেরটা। তেন হয়েছে পেঁয়াজ টেয়াজ ভাজিয়ে একটু হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে সুন্দর করিয়া এবার কিন্তু এই এর মধ্যে কিন্তু মুই আদা রসুনও অল্প একটু দিয়ে দিছি, বেশি আর কি বেশি দেওয়া লাগে না, আদা রসুন অল্প একটু আর কি দিছি। তো এটা কিন্তু মুই বেনহে লুটে রানতে আসি। আর এই যে এদিক দিয়ে কিন্তু রুটি বাজিয়ে দিছি, আর হইছে যে এই যে ডিম ভাজাটা দিলাম, সাথে ডিম ভাজা আর রুটি। আর হইছে যে দেন ফাইনালি কিন্তু মোর মাছ বোনাটা হয়ে গেছে। মাছ বোনার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর খাইতেও অনেক মজা হয়েছিল ওই দিন। কারণ এই মাছ আরও আছে, এখনও খাইতে আছি বর্তমানে, কয়েক ভাগই করে রাখছি। আর এখন কিন্তু মুই রান্দা বাড়া সব কিছু কমপ্লিট করে এটা কিন্তু একেবারে শেষ বিকেলে আইছি, কারণ রান্দা বাড়া শেষ করে কিন্তু মুই অগলো স্কুলে যাই, এরপর যাই বইয়ে থাওয়া লাগে, আবার অগলো আই, অনেক কিন্তু কাজের চাপ বাড়িয়ে গেছে আগের চেয়ে মোর। তো এখন হয়েছে যে এই র্যাকটা অনেক দিন ধরে ধোয়াটা হইতেছে না, একাল ডিপ ক্লিন যারে কয়, আজকে একাল চকচক করে ফেলামু। যেহেতু এটা লাল র্যাক, লাল র্যাকের মধ্যে যদি ময়লা থাকে তাহলে কিন্তু দেখতে ভালো লাগে না। তাই এটা কিন্তু থুইতে থুইতে যদি ধোয়ার নিয়ত করি তাহলে এটা কিন্তু আর গুছাই নয় না। ঘরে যে কোনো জিনিস দেখবেন যদি কই যে এই জিনিসটা ধুইয়া লাগবে, ডিপ ক্লিন করা লাগবে, তাই দেখবেন হেটার মধ্যে দুনিয়াদারি, এটা তো ধুমোই আনে, মানে এইটা এরকম ভাবি এটা তো ধুমোই আনে, থাক এরকম থাক আর গুছামু কি, কালকে তো ধুমো। অর্থাৎ 2-3 দিন যে যায় এটার মধ্যে এবড়ো থেবড়ো দেন, দুনিয়াদারি এককালে থোয়া মোয়া দেন, আউলা জাউলা দেন, কি অবস্থা, মানে যে এরকম পারছে এরকম আর কি থোয়া হয়েছে। এত থুইছি মুই কন, মোর সংসার তো মুই কাম হরি।
তা এরপর আবার এই সুন্দর করে কিন্তু মুই র্যাকটার ধুইয়ে আনছি। ধুইয়ে টুইয়ে হেগুলো আমি ওগুলোকে শেয়ার করলাম না, কারণ হেলে অনেক দেরি হয়ে যাবে। এটা সুন্দর করে ডললে ডাললে এরপর ধুইয়ে টুইয়ে আবার মুছে টুইছে এই জায়গাটা জায়গায় আনছি। এখন কিন্তু র্যাকটা অনেক চকচকা করে। আর এইটার মধ্যে যে বান্ডবাড়ি দিয়ালে না, সেইগুলোরও কিন্তু মুই ধুইছি, কারণ এই বান্ডবাড়িটি যদি না দিই এগুলো কেমন আর ঘরটার মধ্যে একসে দুলা পড়ে, কারণ এখান থেকে ইট খোলা দাঁড়ে নদীর ওই চারিপাশে ইট খোলা, হেয়ের যে ধোঁয়াগুলা আর হেয়ের যে ময়লা সব এই রুমের মধ্যে আইবে। ডেইলি যে কয় ফিট ঝাড়া মোছা লাগে হ্যাঁ কোয়ার নাই। এই ধ্যান র্যাকটা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করছে, হয়তো বা এটা হচ্ছে যে বিয়ের লেকালে বেরিয়ে তো। আর মোর ঘরে না বাইরের আলো কমায়, এই লাইটের আলো দিয়েই কিন্তু এই দেখেন বাইরের আলো ঢোকে, ওই যে ব্যালকনি দিয়ে ওখান দিয়ে একটু বাতাস বোতাস হয়, কিন্তু যেখানে এই যে মাল জিনিসটা সেখানে বাইরের আলো সহজে আয় না। আর এই পাশে জানলা খুলি না, খুললে না একসে দুলায় হেরফেরনে। তা সুন্দর করে কিন্তু মুই আবার প্লেট গিলে অত সুন্দর করে সাজাইতে আসি না, মানে এমনি যেমনি পারতাছি এমনি আর কি থুইতে আসি। তা যেগুলো আর কি সচরাচর লাগবে আর কি, মানে নগদ, সেইগুলোই আর কি সামনের দিক দিয়ে থুইতে আসি। তা ওই মেলামাইন প্লেট কটা করলে মুগো লাগে না, ওগুলো এমনি আর কি থুইয়ে দিছি আর কি, না লাগে হরমুখী এমনি ওই সাজানোর লগে একটুখানি থুইয়ে দিছি। মোরা কিন্তু স্টিলের থাল পেলাই খাই। আর এই পরের থায় গুলো ওই যে মোর হলুদ মরিচের গুঁড়ার বাটাটা থুইছে, আর কয়েকটা খালি বক্স, এরপরে ছোটো ছোটো পাইলা দেখছেন মোর পাতিলগুলো গুলো সব ছোটো ছোটো। আর নিচের থায় হয়েছে যে এই যে বেলুন ফিরি থুইছি ওই শপিং ব্যাগটায় আর কি, কারণ এই তেলাপোকা যাতে ইঁদুর টিঁদুর এসব মানে না ই করতে পারে, কারণ এক প্রতিদিন তো আর তেলাই ধোয়া যায় না, বেলুন ফিরিটা তো প্রত্যেক ডেলি ধোয়া সম্ভব না। দেখা গেছে 2 দিন পর রুটি বেলি, কারণ একদিন বেললে মুই কয়েকদিন খাই এখন হেরফের তো ওটা ওখানে পড়ে থাকবে, ধুয়ে টুয়ে থুয়ে দেবো সুন্দর, একেবারে কোনো ই থাকবে না, নিজের দ্বারা একটু ভালো লাগবে, ফ্রেশ থাকবে আর কি। আর মোর কিন্তু সব ছোটো ছোটো আড়ি পাতিল, সব ছোটো ছোটো বান্ডবাড়ি, কারণ মোরা মানুষজন বেশি না আর কি, চারজন হ্যাঁ বললে কিন্তু মোর সব জিনিস ছোটো ছোটো বেশি না। তাই ওই যে চায়ের পাতিল এইসব, আর উপরে থায় হয়েছে যে কাপ টাপ, তেলের বোতল, চামিচ এগুলোই রাখছে। আর মোর একটা ওষুধের বাডা আছে এই। তাই সব কিছু কিন্তু এইভাবে সুন্দর করে সাজাইয়া গুছাইয়া যেরকম পারছি আর কি রাখছি। তা আগের চেয়ে ভালো হয়েছে না কন আপু ভাইয়েরা, সুন্দরই কিন্তু হয়েছে। আর এই টেবিলের লগে কিন্তু এই র্যাকটা হেরফেনে কিন্তু মোর দ্বারা একটু ভালো লাগতেছে কে, টেবিলের পাশে যে র্যাক থাকবে একটু ওই খাওয়ানোর জিনিস মিনিস সেইতে সুন্দর টাইনে আনন্দ যায়। আর এদিকে হচ্ছে কি জানেন, নিচের থাকে আগে ওই যে গুড়ি পোষা চাল ওই হ্যাপার মোর আরও ফিরি বেলুন আসলে, হ্যাপার একটা ট্রে আসলে মেলামাইনের, এগুলো হচ্ছে কি এগুলো দুইয়ে টুয়ে সুন্দর বড় পলি দিয়েছে। পাশের ঘরে ভাবি আবার হ্যাঁ গো বড় পলি আছে, এই তো কোনে মোরে আবার কয়েকটা বড় পলি দিয়েছে, কয়ে বড় পলি করে থুইয়ে দিন সুন্দর করে। পর মুই চিন্তা করলাম আসলে এনদের নিয়ে সরাইয়ে থুইয়ে দিয়ে এখানে থাকলেই একসে দুলকুড়া পড়ে। তা ফাইনালি কিন্তু ধ্যান এই সাইডটা মোর যে টেবিল চেয়ার হ্যাপার হয়েছে যে ইয়ে র্যাক, এর সাইডে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে সাজাই গোছাই থইছি আর কি। এগুলা কিন্তু মুই যেভাবে প্রতিদিন রাহি সেইভাবেই আছে না যে ভিডিও করার পর একটু অন্যরকম করলাম না, কারণ এটা তো মোর ডেলি মানে এখানে লাগবেই, আর মুই প্রতিদিন তো এখানে কাজই করি। আর এই যে একটা রুমের মধ্যেই কিন্তু মোর সব কিছু আপু ভাইয়ারা। হ্যাঁ তো মোর ভিডিও আমরা যারা দেন হ্যাঁ জানেন মুই একটা রুমের মধ্যেই সব কিছু রাই। ওই পাশে কিন্তু ভাতের পাতিলটা দেখছেন আছে, কারণ রাত্রে ওইটা হচ্ছে ভাত এখন পর্যন্ত রান্ধি নেই, রাত্রের ভাত আর কি রান্না করবো। তাই চেয়ার টেয়ার দুইটা এনে দিয়ে দুইজন মানুষ কিন্তু খাওয়া যায়। মোরা কিন্তু টেবিলই বেশিরভাগ দেখা গেছে খাই মাই পোলা লইয়ে টইয়ে। তাই এটু তো গুছাই নিয়ে শেষ, আর গুছাই টুসাই কাপড় চোপড় ছাদে গুনে এগুলো আইনে থুইছি, আর সেগুলো সুন্দর করে বাজ বাজ করে থোয়া লাগে। কারণ এখন তো বিকেলের সন্ধ্যার পরের টাইম বা বিকেলের টাইম কিন্তু কাপড় চোপড় আনা বাস করা, বিকেলে যে বইয়ে থায় এমন কোনো কথা না করলো, একটা পর একটা কাজ থাহি মাতারি গো। যেমন এখন কাপড় চোপড় আনছি সুন্দর বাজ বাজ করে যার যার ডয়ারে হাতটা থুয়ে দিম। এরপর হয়েছে মাই পোলার পড়তে বমু, অগো নাস্তা পানি ব্যবস্থা করমু, এরপর অগো টিচার আইবে বাংলা পড়াইতে, মানে একটার পর একটা ধাপ আসি, মানে কোনো ব নাই। এই মোজাগুলা কিন্তু মুই এমনি বাস করে থুই যাতে কিন্তু মোজাগুলা হারায় না। তা মোর ভিডিও এই পর্যন্ত যারা আইছেন এখনও দেখতে আছেন হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ। এই যে দুইটা মোজা কিন্তু এই যে বাস করে সুন্দর এরপর একটার মধ্যে ই করে ভরে থুই দিলাম, এতে করে কিন্তু আমার মোজাগুলো হারাইবে না। কিছু কিছু কাজ সংসারে কাজ করতে গেলে একটু টিপস ফলো করলেই কিন্তু সংসারটা অনেক মানে গুছালোভাবে সুন্দরভাবে পরিপাটিভাবে করা যায়। তা মোর এই ভিডিও দেখে এখনও কইতেছি আর কি, এত দূর জানি না কারা কারা আছেন মোর বকবাগানি হনতে আছেন। যদি ভিডিওর কোনো অংশে ভালো লাগে বা খারাপ লাগে, আমি যদি অপছন্দ লাগে হ্যাঁ একটা কমেন্ট করে জানাইয়েন। আর মোর আপুরা প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।